আর এই গুনাহটাকে বলা হয় নিজের নাফসের সাথে জুলুম। স্বাভাবিক জীবনে আমরা যে গুনাহগুলো করি এটাকে কিসের সাথে জুলুম বলা হয়? নিজের নাফসের সাথে জুলুম। আমি আরেকজনের উপর কোনো অত্যাচার করিনি, কিন্তু আমি আমার নাফসের উপর অত্যাচার করেছি। ওই জন্য ওই আয়াতের অনুবাদ ওইটি যে রব্বানা যালামনা আনফুসানা, হে আমাদের প্রতিপালক, আমরা আমাদের নাফসের উপর অত্যাচার করেছি। তো সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন যে আমাদের মধ্যে এমন কে নাই যে জুলুম করেনি? তখন উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটির ব্যাখ্যা করে দিলেন যে এখানে জুলুম দ্বারা উদ্দেশ্য হচ্ছে শিরক। ওয়াকাউলিল্লাহি তাআলা আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। সূরা আনআমের বিরাশি নম্বর আয়াত এটি। জি, সূরা আনআমের না বিরাশি না, একটু বিরাশি নম্বর, এক মিনিট, বিরাশি না, সূরা আনআম, জি ঠিক আছে, সূরা আনআমের বিরাশি নম্বর আয়াত। এই আয়াতের যে ধারাবাহিকতা, আগে আয়াতটার শাব্দিক অনুবাদ করি, তারপর আয়াতটার বিষয়ে সাহাবীদের প্রশ্ন বলি, এবং আয়াতটার ধারাবাহিকতা অনেক আগে থেকে কোরআনে যেটা দেখা যাচ্ছে আর কি। আয়াতটার শাব্দিক অনুবাদ হচ্ছে আল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে, ওয়ালাম ইয়ালবিসু, এবং সংমিশ্রণ করেনি, ঈমানাহুম, তাদের ঈমানের সাথে, বিজুলমিন, কোনো জুলুমকে, কোনো অত্যাচারকে, শাব্দিক অনুবাদ করতেছে, যারা ঈমান আনয়ন করেছে এবং তাদের ঈমানের সাথে কোনো জুলমের সংমিশ্রণ ঘটায়নি, উলাইকা লাহুমুল আমনু, তাদের জন্যই নিরাপত্তা আছে দুনিয়াতে এবং পরকালে, সম্পূর্ণরূপে নিরাপদ তারা, ওয়াহুম মুহতাদুন, আর তারাই হেদায়াত প্রাপ্ত। তো এই আয়াত যখন অবতীর্ণ হয় তখন সাহাবীদের জন্য এটি অনেক কঠিন হয়ে দাঁড়ায়। সাহাবীরা জিজ্ঞেস করলেন যে হে আল্লাহর নবী, আমাদের মধ্যে এমন কে নাই যে জুলুম করে না? জুলুম করে না বলতে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, প্রত্যেকটা গুনাহই হচ্ছে জুলুম। প্রত্যেক গুনাহকে কি বলা আছে? জুলুম। রব্বানা যালামনা আনফুসানা, হে আল্লাহ আমরা জুলুম করেছি, মানে কি করেছি? গুনাহ করেছি। আর এই গুনাহটাকে বলা হয় নিজের নাফসের সাথে জুলুম।
স্বাভাবিক জীবনে আমরা যে গুনাহগুলো করি এটাকে কিসের সাথে জুলুম বলা হয়? নিজের নাফসের সাথে জুলুম। আমি আরেকজনের উপর কোনো অত্যাচার করিনি, কিন্তু আমি আমার নাফসের উপর অত্যাচার করেছি। ওই জন্য ওই আয়াতের অনুবাদ এটি যে রব্বানা যালামনা আনফুসানা, হে আমাদের প্রতিপালক, আমরা আমাদের নাফসের উপর অত্যাচার করেছি। তো সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন যে আমাদের মধ্যে এমন কে নাই যে জুলুম করেনি? তখন উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটির ব্যাখ্যা করে দিলেন যে এখানে জুলুম দ্বারা উদ্দেশ্য হচ্ছে শিরক। জুলুম দ্বারা উদ্দেশ্য কি? শিরক। তাহলে কিছু কোনো ব্যাখ্যাই যদি আমাদের মনে না থাকে তাহলে এই আয়াতের এতটুকু ব্যাখ্যা মনে রাখতে হবে যে যারা ঈমান আনয়ন করেছে আর তাদের ঈমানকে কিসের সাথে সংমিশ্রণ ঘটায়নি? শিরকের সাথে। কিসের সাথে সংমিশ্রণ ঘটায়নি? শিরকের সাথে। তাহলে এখানে জুলম মানে স্বাভাবিক জীবনে আমরা তো সকাল সন্ধ্যা উঠতে বসতে গুনাহ করছি, তাই না? তো সেই গুনাহ উদ্দেশ্য না, এখানে কি উদ্দেশ্য? শিরক উদ্দেশ্য। যারা ঈমান আনয়ন করেছে এবং তাদের ঈমানকে সংমিশ্রণ ঘটায়নি শিরকের সাথে, উলাইকা লাহুমুল আমন, তাদের জন্য পূর্ণ নিরাপত্তা। তো এখানে যে উদ্দেশ্য শিরক, তা আগের আয়াতগুলোর ধারাবাহিকতায় প্রমাণ করে। আপনি আগের আয়াতের যদি ধারাবাহিকতা দেখেন, ওয়াইদ ক্বাল, আমি সংক্ষেপে বলে যাচ্ছি, ওয়াইদ ক্বাল আয়াত নাম্বার চুয়াত্তর থেকে যদি শুরু করি, ওয়াইদ ক্বাল ইব্রাহিম আলী আবিহি আজর, যখন ইব্রাহিম তার পিতা আজরকে বলল তুমি মূর্তিগুলোকে রব বানিয়ে নিয়েছো, আর আমি ইব্রাহিমকে আসমান এবং জমিনের অনেক গোপন রহস্য জানিয়ে দিয়েছি। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু, যখন রাত অন্ধকার হয়ে গেল, ইব্রাহিম তারকাকে দেখলো, বলল এটি আমার প্রতিপালক। তারকা ডুবে গেল, বলল আমি যারা ডুবে যায় তাদের ভালোবাসি না। চন্দ্র দেখলো, বলল এটি আমার প্রতিপালক। চন্দ্র ডুবে গেল, বলল আমার প্রতিপালক যদি আমাকে হেদায়েত না দেয় আমি পথভ্রষ্ট হয়ে যাব। সূর্য দেখলো, বলল এটি তো সবার চেয়ে বড়, এটি আমার প্রতিপালক। যখন সূর্য ডুবে গেল তখন কি বলল, ইয়া কওমি, হে আমার জাতি, ইন্নি বারি, আমি সব কিছু থেকে মুক্ত, মিম্মা তুশরিকুন, তোমরা যত কিছুর ইবাদত করো। ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা, আমি আমার মুখমণ্ডলকে একমাত্র সন্নিবেশিত করছি, মনোনীত করছি, নিবেদিত করছি সেই প্রতিপালকের জন্য যিনি আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে, এই চন্দ্র নক্ষত্র সূর্য সব কিছু যিনি সৃষ্টি করেছেন। হানিফা, নিষ্কলুষ নিরঙ্কুশভাবে, কোনো প্রকার সংমিশ্রণ ছাড়া শিরকের। ওমা আনা মিনাল মুশরিকিন, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। ওয়াহাজ্জাহু কওমুহু ক্বালা তুহাজ্জুন্নি ফিল্লাহ ওয়া কাদ হাদানি ওয়ালা আখাফু মা তুশরিকুনা বিহি ইল্লা আন ইয়াশা রাব্বি শাইআ ওয়াসিআ রাব্বি কুল্লা শাইইন ইলমা আফালা তাযাক্কারুন। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম তার সাথে তর্ক বিতর্ক শুরু করলো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমরা কি আমার সাথে আল্লাহর বিষয়ে তর্ক করতে চাও যে আল্লাহ আমাকে হেদায়েত দান করেছে? আর জেনে রাখো, তোমরা যার শিরক করো আমি তাদেরকে বিন্দুমাত্র ভয় পাই না।
ঠিক আছে। তারপর তিনি বলেন ওয়াকাইফা আখাফু মা আশরাকতুম ওয়ালা তাখাফুন আন্নাকুম আশরাকতুম বিল্লাহ, বলছে আমি কিভাবে তোমরা যার যে সমস্ত জিনিসের ইবাদত করে শিরক করতেছো ওই সমস্ত সত্তাকে আমি কিভাবে ভয় পেতে পারি যেখানে তোমরা ভয় পাচ্ছ না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, এমত অবস্থায় যে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শরীক শিরক করতেছো। মানে আমি যদি একদম সামারি বলি যে আমি তোমার মা কালী, মা দুর্গা এদেরকে কেন ভয় পাবো, অথচ তোমাদের ভয় পাওয়া উচিত যে তোমরা এদের মাধ্যমে কার সাথে শিরক করতেছো, আল্লাহর সাথে শিরক করতেছো। তো আমি তোমরা যার যার ইবাদত করো আমি তাদের ভয় পাই না। ফাইউল ফারিকাইনি আহাক্কু বিল আমনি ইন কুনতুম তা'লামুন, তাহলে তোমরাই বলো আমাদের উভয় পক্ষের মধ্যে কে বেশি নিরাপত্তা প্রাপ্ত, ভয় থেকে কে বেশি মুক্ত। গজব বা শাস্তি আসতে পারে, আমি তোমার মা দুর্গা মা কালীকে অমান্য করেছি, ইব্রাহিম আলাইহিস সালামের সেন্স থেকে বলতেছি আর কি, তো সেক্ষেত্রে আমি বেশি ভীত থাকবো না তোমরা আল্লাহর সাথে কাউকে শরিক করতেছো তোমরা বেশি ভীত থাকবা। এইবার এ আয়াত আল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনয়ন করেছে, ওয়ালাম ইয়ালবিসু, আর সংমিশ্রণ ঘটায়নি তাদের ঈমানের সাথে বিজুলমিন, তাহলে কিন্তু অটোমেটিক বোঝা যাচ্ছে যে এখানে জুলুম দ্বারা কি উদ্দেশ্য, শিরক উদ্দেশ্য। ধারাবাহিক শিরকের আলোচনা চলে আসতেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধারাবাহিক কথোপকথন আসতেছে কিসের ভিত্তিতে, শিরকের ভিত্তিতে। এবং এর পরের আয়াতটা ইব্রাহিম আলাইহিস সালামের, ওয়াতিলকা হুজ্জাতুনা আতাইনাহা ইব্রাহিমা আলা কওমিহি নারফাউ দারাজাতিন মান নাশা ইন্না রাব্বাকা হাকিমুন আলিম। আর এই যে দলিল, আদিল্লা, প্রমাণ, ঈমান, বিশ্বাস, এগুলো সব আমি ইব্রাহিমকে দিয়েছি। নারফাউ দারাজাতিন মান নাশা, আর আমরা এভাবে যার সম্মান চাই তার সম্মান বাড়িয়ে দিতে পারি। ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুবা কুল্লান হাদাইনা ওয়া নূহান হাদাইনা, আমি তাকে সন্তান হিসেবে ইসহাককে দিয়েছি, ইয়াকুবকে দিয়েছি, তাদের সবাইকে হেদায়েত দান করেছি, নূহকে হেদায়েত দান করেছি, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন সবাইকে হেদায়েত দান করেছি, জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা, ইলিয়াস কুল্লুম মিনাস সালিহিন সবাইকে হেদায়েত দিয়েছি, ওয়া ইসমাঈল ওয়াল ইয়াসা ওয়া ইউনুস ওয়া লূত কুল্লান ফাদ্দালনা আলাল আলামিন, এদের সবাই ছিল আল্লাহর মুহসিন বান্দা, সৎ বান্দা, এদেরকে আমি পৃথিবীবাসীর উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। ওয়া মিন আবাইহিম ওয়া যুররিয়াতিহিম ওয়া ইখওয়ানিহিম ওয়াজতাবাইনাহুম ওয়া হাদাইনাহুম ইলা সিরাতিম মুস্তাকিম, আর এদের ভাই, এদের আত্মীয় স্বজন, এদের বংশধর যাদেরকে আল্লাহ হেদায়েত দিয়েছে তারা সবাই সিরাতে মুস্তাকিমের উপর প্রতিষ্ঠিত ছিল। যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা মিন ইবাদি, আর এগুলোই হচ্ছে আল্লাহর হেদায়েত, আল্লাহ যাকে চান তাকে তার হেদায়েত দিতে পারেন। ওয়ালাউ আশরাকু লা হাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, আর এই যে এতজন নবীর নাম বললাম একদম শুরু থেকে, ইসহাক, ইয়াকুব, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, ইয়াহইয়া, ঈসা, ইলিয়াস, ইসমাঈল, আলিয়াসা, ইউনুস, লূত, এরা সবাই যদি শিরক করতো তাহলে এদের সবার আমলকে আমি ধ্বংস করে দিতাম। উলাইকা আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়াহ ফাইন ইয়াকফুর বিহা হাউলাই ফাকাদ ওয়াক্কালনা বিহা কওমান লাইসু বিহা বিকাফিরিন। এই তো ধারাবাহিক কোরআনের এই আয়াতের আগের এবং পরের যতগুলো আয়াত ছিল মোটামুটি দশ পনেরোটা আয়াত আমরা পড়লাম, যা এই আয়াতের মেসেজকে আরও স্পষ্ট এবং আরও পরিষ্কার এবং আরও স্বচ্ছ করে তুলে ধরে যে আগের আলোচনাও শিরকের, পরের আলোচনাও শিরকের। আগের আলোচনাগুলো ইব্রাহিম আলাইহিস সালামের, পরের আলোচনাগুলো ইব্রাহিম আলাইহিস সালামের পরবর্তীতে যারা উত্তরসূরি আসছে, পূর্বে চলে গেছে, যারা শিরক মুক্ত ছিল, সিরাত মুস্তাকিমের উপর ছিল তাদের। এবং এটাও স্পষ্ট করা আছে যে এতগুলো নবী যদি শিরক করতো আল্লাহ কি করতো তাদের?
আমলকে ধ্বংস করে দিত। তাহলে এই আয়াতে যে কথাটি বলা হচ্ছে এই কথাটি শতভাগ বিশুদ্ধ, যে যারা আজকেও ঈমান আনয়ন করেছে আর তাদের ঈমানকে শিরক মুক্ত রাখতে পারেনি, তাদের আমলও কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। তাহলে ঈমানকে ঈমানকে শর্তযুক্ত করা হয়েছে শিরক মুক্ত রাখার সাথে, তাহলে সেই ঈমানটা কার্যকরী, সেই ঈমানটা গ্রহণযোগ্য। যে ঈমান কি মুক্ত? শিরক মুক্ত ঈমান।